তিনি এখনও চাটুকারিতা করছেন আমার মনে হয় যে তিনি আজীবন চাটুকারিতাই করবেন মৃত্যুর কবরে যাওয়ার আগুন তিনি চাটুকারিতা করবেন যখন বাতাস আসে তার গায়ে যেভাবে বাতাস লাগে তিনি সেভাবে বাতাস অনুযায়ী তার কথা হেরিয়ে দেন ঠিক এভাবেই তিনি কিন্তু মহিলাদেরকেও পটিয়ে পটিয়ে রসিয়ে রসিয়ে কথা বলে তিনি একাধিক বিয়ে করেছেন হ্যাঁ একজন বিবাহিত নারীকে তার ঘর থেকে বের করে এনে তিনি তার নিজের ইস্ত্রী বানিয়েছেন এই নজর হ্যাঁ আরও জানি না তার খারু কত কিছু আছে এটা হয়তো তিনি বলতে পারেন স্বয়ং সৃষ্টিকর্তা যিনি দেখেনা তিনি যে ক্ষমতায় বসেছেন ক্ষমতায় বসার পরে তার যা করা উচিত ছিল তার কোনো কিছুই তিনি করতে তিনি একদম ব্যাখ্যার জন্য প্রবেশ করেন শুধু কথা বলেন আর ফেসবুক সর্বস্ব তার কার্যকলাপ ইদানিং দেখা যাচ্ছে তার পেটটা তো অনেক ছোটো ছিল তার মানে তার কিন্তু কত আরামে আয়েসে খেয়ে পড়ে শুয়ে ঘুরে হেলে ধুলে থাকতে থাকতে পেটটা এত বড় হয়ে গেছে হ্যাঁ যে এত চিকন হয়েছে পেট যদি এত বড়ো হয়ে যায় তিনি এখন আর আটকেই পারছেন না হাফ প্যান্ট পরে শুধু কোরআন শিক্ষা করলে যে বাচ্চারা অনেক বড় হয়ে যাবে তা কেন সবই তো প্রয়োজন তাই এই জন্য বলবো যে অবশ্যই পিটি টিচার থাকতে হবে পিটি টিচার বিভিন্ন রকম পিটি শিখাবে খুব দরকার শপথ শিখাবে খুব প্রয়োজন অর্থাৎ কোনোভাবেই কোনো শিক্ষককে বঞ্চিত করা যাবে না আমরা ডাকসুর যে নেতারা ডাকসুর নেতারা নির্বাচিত হয়েছে আসলে কোনো ভোট হানি এখানে তাদেরকে আসলে নির্বাচন করা হয়েছে আমরা সম্প্রতিকালে দেখুন যেভাবে বৃদ্ধকে ফিটালো দেখেন ও বৃদ্ধটা হয়তো উনি আমার রক্তের সম্পর্কে কেউ না কিন্তু উনি একজন মানুষ এইভাবে তিনি অন্যায় করুক তিনি যাই করুক আপনি তাকে বুঝিয়ে একটা ব্যবস্থা করুন কিন্তু তার গায়ে হাত তোলার কোনো অধিকার তো কারণে গত দুহাজার চব্বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত মফই চলছে দেশে সেটাও কিন্তু এক ধরনের মগ কোথাও কোনো নিরাপত্তা নেই মানুষ মানুষকে মারবে কেন আর দেশে আইন আছে থানা আছে কোনো অপরাধ হলে আপনারা থানায় যান আপনারা বিচার করেন কিন্তু এভাবে মারাটা কোনোভাবে রাইট ছিল না কোনো অধিকার নাই ছেলে কিন্তু হয়েছে ছে কোথাও যদি বিধান থাকতো যে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না তাহলে খুব ভয়ভীতি থাকতো তাহলে সেই কাজটা করতে পারতো না কিন্তু যেহেতু কোথাও কোনো বিধান নেই যে যার মতো দেশ চালাচ্ছে যে যার মতো ক্ষমতা দেখাচ্ছে যে যার মতো আঙ্গুল দেখাচ্ছে এই কারণে এই ঘটনাটা ঘটেছে এটা আসলে কোনোভাবে উচিত নেই এবং এই চাটমাকে অবশ্যই মাফ চাইতে হবে জনসমাপক্ষে মাফ চাইতে হবে তা না হলে কাল সে একটু রাস্তা বৃদ্ধি পিটিয়েছে কাল সে আপনার বাবার গায়েও থাকবে ধর্মীয় শিক্ষার প্রতি গুরুত্ব আমরা আমাদের স্কুলে দে আমার যে স্কুল আছে সেই স্কুলে কিন্তু এখন না পাঁচ বছর আগে থেকে আমি আলাদাভাবে শিক্ষক নিয়োগ দিয়েছি উনি একটু নামাজও পড়ায় একটু নামাজ শিখায় হ্যাঁ কিন্তু এভাবে না যে আপনি বাধ্য করবেন একদম কোরআন শিক্ষায় পড়তে হবে অন্যান্য ধর্মের বাচ্চারা তো আছে এখন যদি জামাত শিবির আসে বা অন্যান্য ইসলামিক দলগুলো ক্ষমতায় আসে তাহলে তো আমার মনে হয় যে অন্য ধর্মের ভাই বোনেরা তাদের বাচ্চাদেরকে নিয়ে ঘর থেকে বেরোতে পারবেন হ্যাঁ যেভাবে শুরু হয়েছে হিন্দু নির্যাতন সহ অন্যান্য ধর্মের মানুষ নির্যাতন শুরু হয়েছে তাদেরকে তো দেশ থেকে বিতাড়িত করতে না পারলে মেরে বুড়িগঙ্গায় ভাসিয়ে দেবে এই ইসলামী দলগুলো যেভাবে তারা করছে আর মহিলাদের উপর তারা যেভাবে নির্যাতন করছে এটা তো ইসলাম বলেনি যে আপনি মহিলাদেরকে একদম প্যাকেট করে ফেবেন যদি কোনো নারী ঠিক মতো সে ওভাবে পোশাক পরিচ্ছদ পরিধান না করে বের হয় আপনি তার দিকে তাকাবেন না ইসলাম বলেছে দৃষ্টি সংযত করতে আপনি আপনার দৃষ্টি সংযত না করে আপনি আমার অন্যাদটা আটানি করেন তাহলে তো হলো না ইসলাম বলেছে তুমি তোমার দৃষ্টি সংযত করো কারণ আমি যদি কোনো অপরাধ করি তার জন্য আমি জবাব দিব আমার সৃষ্টিকর্তা কি কোনো মানুষকে না এই কারণে আপনি মানুষ হয়ে মানুষের বিচার করতে আসবেন না দয়া করে আপনার কোনো রাইট নাই বাসে বা রাস্তাঘাটে কোন বোন কি শর্ট প্যান্ট পরলো কি পরলো সেটা দেখা আপনার কোনো প্রয়োজন নাই আপনি আপনার মতো হেঁটে চলে যান কারো পোশাকের দিকে তাকানোর তো আপনার আপনি কেন মহিলার দিকে তাকিয়ে আছেন দরকার নাই যদি মহিলা অপরাধ করে যদি কেউ অপরাধ করে তাহলে তার বিচার স্বয়ং সৃষ্টিকর্তা করবে পুরুষরা যে হাফ প্যান্ট পরে পুরুষরা যে খালি গায়ে থাকে সেটা অপরাধ না জানেন যদি একটা পুরুষ খালি গায়ে থাকে তাহলে নারীদেরও কষ্ট হয় কোনো নারী যদি খালি গায়ে কোনো পুরুষকে দেখে তাহলে কিন্তু বন্ধেরও কষ্ট হয় তার দিকে তাকালে কিন্তু বন্ধেরও ইয়ে লাগে তাহলে আপনিও খালি গায়ে থাকতে পারবেন না হাফ প্যান্ট পরতে পারবেন না না তাহলে সবার জন্যই দৃষ্টি সংযত করার কথা আমার ইস্তাব রয়েছে তিনি এখনো চাটুকারিতা করছেন আমার মনে হয় যে তিনি আজীবন চাটুকারিতাই করুন মৃত্যুর কবরে যাওয়ার এক তিনি চাটুকারিতা করুন যখন বাতাস আসে তার গায়ে যেভাবে বাতাস লাগে তিনি সেভাবে বাতাস অনুযায়ী তার কথা হেরিয়ে দেন ঠিক এভাবেই তিনি কিন্তু মহিলাদেরকেও পটিয়ে পটিয়ে রসিয়ে রসিয়ে কথা বলে তিনি একাধিক বিয়ে ফেলছেন হ্যাঁ একজন বিবাহিত নারীকে তার ঘর থেকে বের করে এনে তিনি তার নিজের স্ত্রী বানিয়েছেন এই মজুর সব হ্যাঁ আরও জানি না তার খারু কত কিছু আছে এটা হয়তো তিনি বলতে না স্বয়ং সৃষ্টিকর্তা যিনি দেখে না তিনি যে ক্ষমতায় বসেছেন ক্ষমতায় বসার পরে তার যা করা উচিত ছিল তার কোনো কিছুই তিনি করতেন না তিনি একদম ব্যাখ্যার জন্য প্রতিষ্ঠান শুধু কথা বলেন আর ফেসবুক সর্বস্ব তার কার্যকলাপ ইদানিং দেখা যাচ্ছে তার পেটটা তো অনেক ছোটো ছিল তার মানে তার কিন্তু কত আরামে আয়েসে খেয়ে পড়ে শুয়ে হেলে ধুলে থাকতে থাকতে পেটটা এত বড় হয়ে গেছে যা তো চিকন পেট যদি এত বড় হয়ে যায় তিনি এখন আর রাখতেই পারছেন না হাফ প্যান্ট পরে খেলতে গিয়েছেন খেলাধুলা করাটা কোনো অপরাধ না উপদেষ্টারা খেলাধুলা করতে পারে সবার সাথে একটা একটা দিন কিছু সময় তিনি কাটাতে পারেন কিন্তু তার যেই অবস্থা সেই অবস্থা থেকে ওভাবে থাকাটা আসলে অপরাধ আসিফ তিনি একজন ব্যর্থ উপদেশ